অনেকে বলে থাকেন যে শাকেই নাকি স্বাদ বাড়ে। তাছাড়া শাকের মধ্যে কিন্তু খুবই উপকার, যেটা আমরা কিন্তু সবাই জানি। কিন্তু আমরা অনেকেই কিন্তু শাক খেতে পছন্দ করি না, বিশেষ করে তো বাচ্চারা একদমই পছন্দ করে না। নমস্কার, দাস কুকিং ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি আজকের নতুন রেসিপি। এখানে আমি এই শাকটা নিয়েছি, এটাকে বলে সজনা শাক। এই শাক কিন্তু অনেকেই পছন্দ করে না, আবার অনেকে পছন্দও করে। তো চলো আজ এই শাকের রেসিপি কীভাবে বানিয়েছি। প্রথমে আমি শাকটাকে কিন্তু এভাবে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এটাকে ভালো করে কিন্তু এটাকে কুচিয়ে নেব। এই শাকটা একটু কিন্তু শক্ত হয়, তাই এটাকে ভালো করে কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে এটাকে একটুখানি নুন আর হলুদ দিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। যেহেতু শাক শাকটা শক্ত হয় তাই এটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। এই শাকটা কিন্তু খুবই উপকার। আর এই শাককে আমাদের এদিকে কিন্তু সজনা শাক বলে থাকে, আর তোমাদের কাকে কি বলে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার সেদ্ধ হয়ে গেলে এখানটাকে এটাকে জল থেকে ছেঁকে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকে কিন্তু ভেজে তুলে নেব, আর দুটো লঙ্কা রেখে দেব, এটাকে ফোড়ন হিসাবে ব্যবহার করব। এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন দিয়ে এবার এই শাকগুলোকে জল থেকে ছেঁকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে শাকটাকে ভালো করে কিন্তু একটু ভাজতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভাজলে কিন্তু ভাজা হয়ে যাবে। দেখো আমার এটা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর শাকটাও কিন্তু ভাজা হয়ে গেছে। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন আর খেতে কিন্তু খুবই ভালো হয়। যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর